ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দের যোগিনী একাদশীর সময়সূচি কি রয়েছে ও তারই সঙ্গে যোগিনী একাদশী ব্রতকথা মাহাত্ম্য সম্পর্কে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। এবছর যোগিনী একাদশীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 17ই আষাঢ় 1431 ও ইংরাজির 2রা জুলাই 2024 মঙ্গলবার পালিত হবে যোগিনী একাদশীর ব্রত ও উপবাস। এই দিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার 16ই আষাঢ় 1431 সোমবার দিবা 10টা বেজে 34 মিনিট গতে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ বাংলার 17ই আষাঢ় 1431 ও ইংরাজির 2রা জুলাই 2024 মঙ্গলবার দিবা 8টা বেজে 50 মিনিটে। যোগিনী একাদশী তিথির পালনের সময় কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 18ই আষাঢ় 1431 ও ইংরাজির 3রা জুলাই 2024 বুধবার ভোর 5টা থেকে সকাল 7টা বেজে 3 মিনিটের মধ্যে যোগিনী একাদশী ব্রতের পালনের সময় রয়েছে। কেউ কেউ এই ব্রত পালন করবেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই একাদশী ব্রত পালন করতে পারছেন না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই যোগিনী একাদশী ব্রত পালন করেন, তো আপনারা নিশ্চয়ই জানেন ব্রত কথা না শুনলে এই একাদশী ব্রত সম্পূর্ণ হয় না। আবার শাস্ত্রে এও বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো কারণবশত এই একাদশী ব্রত না রাখতে পারেন, শুধুমাত্র এই একাদশী ব্রত কথা শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে ব্রতকথা শ্রবণ করলে তাতেও একাদশীর পূর্ণ ফল লাভ করা যায়। তাই বন্ধুরা, এই যোগিনী একাদশীর দিন আপনারা এই একাদশী ব্রত পালন করুন আর বা নাই করুন, যোগিনী একাদশীর দিন অবশ্যই এই যোগিনী একাদশীর ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করুন। তারই সঙ্গে ভগবান শ্রীহরি তথা শ্রী বিষ্ণুর কাছে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এবং যদি তুলসী পাতা একাদশীর আগের দিন যদি চয়ন অর্থাৎ তুলে থাকেন, শ্রী বিষ্ণুর চরণে সেই তুলসী পাতা নিবেদন করুন। তবে একাদশীর দিনে কখনোই তুলসী পাতা ছিঁড়বেন না। শাস্ত্র অনুসারে একাদশীর দিন কখনোই তুলসী পাতা ছিঁড়তে নেই।
একাদশীর দিন পারলে আপনারা তুলসী তলায় একটি প্রদীপ জ্বালান। যোগিনী একাদশীর উপবাস করলে মানুষের সমস্ত পাপ মোচন হয়। এই ব্রত পালন করলে জীবনে সমৃদ্ধি ও সুখ লাভ হয়। যোগিনী একাদশীর উপবাস করলে স্বর্গ লাভ হয়। এটা বিশ্বাস করা হয় যে যোগিনী একাদশীর উপবাস 80,000 ব্রাহ্মণকে খাওয়ানোর সমতুল্য। এই জন্য এই ব্রত রাখা উচিত। বন্ধুরা, এবার তাহলে শুরু করা যাক যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্ত প্রদায়িনী এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত হিসেবে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষ্মী নামে হেমমালীর এক পরম সুন্দরী রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবন যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক।
রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহে সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রী মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকার সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালী, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি পায়। এই হলো যোগিনী একাদশী ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও শোনার জন্য ও দেখার জন্য।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।